ربنا ظلمنا انفسنا وان لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الابرار رب ارحمهما كما ربياني রব্বির হাম হুম কামাল নি রব্বুল আমরা কিছু সংখ্যক গুনাগার বান্দা আল্লাহ তোমার আদা আলতের কাঠ গড়াই আসামির মতো দাঁড়াই ভিক্ষুকের মতো দুইখানা হাত বাড়াইছি এ মালি মেহেরবানী করে আমাদের জিন্দগির গুনাগুলো মাফ করছি তুমি তাকে দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে আমার কলেজ আর টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতিছি আর জীবনে না আর জীবনে আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা চলবো না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও বা গুলোকে কুল করে না ইয়ার হামার আল্লাহ মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না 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 ঘুমকে হারাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে করার জন্য বসে গুনার কারণে আমাদের যদি জাহার নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহাম নাম থেকে রক্ষা কর ও মালিক কামতের কঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া আল্লাহ কোরআনের মধ্যে আসে জাহান্নামীরা জাহান্নামের আযাব সহ্য করতে না পাইরা করুতি মিনতি সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক লিয়াকদি আলাইনা রব্ব এ জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জনগণ ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো অপমানিত হয়ে জাহান থাক তুমি কথা বলবি না কবরের মধ্যে সাপ কামড়াবে একদিক দিয়ে চামড়া পুড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ দুনিয়ার সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে বিচ্ছু কামড়াবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছে ও যাবে আমার ডাক কেউ শুনবে না আল্লাহ এই জন্যে আজকে চোখের পানি গুলো ছেড়ে কানতেছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্মা গুনা করে যদি আল্লাহর ভয়ে জাহান নামের ভয়ে খবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাব কে অফ করে দিবে এ মালিক তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোন খুদা নাই যার কাছে কি মাফ যাব আল্লাহ তুমি হেরবানি করে আমাদের তাও ভাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালী আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুণা খাতাগুলোকে মাফ করে দাও ও মালিক আমরা শয়তানের ধুকায় পড়ে তোমার রাস্তা ছেড়ে দেয়া তাওবা করলাম আল্লাহ আর জীবনে করনা করবো ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ সিপা নসিব করে দাও শিপায়ে কামেলা মেলা আ জেলা দায়বা করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবাদ জাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে ইয়া আল্লাহ আল্লাহ আমার মুর্মিদেরকে আবু ভকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবককে কে কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতী কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুন কব রাখ আয়সা সিদ্ধ কাফা মতো বানাই মালিকে কে আজকে মনে যাতে বারবার মা বাবার কথা মনে হ অনেকের মা নাই বাবা নাইরে আল্লাহ আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের পাশে যাইয়া মা মা বলে চিৎকার করি কোনো জবাব কত আদর স্নেহ মায়া মমতার সোহাগ দিয়ে আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুঃখিনী মা আল্লাহ যার চেহারার দিকে থাকাইলে ফুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে দাদার সাথে সাথে মা তার খুলে দিত বাবা কাঁধে খুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চোপড় পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি সব কিছু দিয়া অন্ধকার খবর বারবার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তে গুনার কারণে যদি তোমার জাহান নামের আশা আমি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান ফানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এর দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যায় জীবনী আর দ্বিতীয়বার সুযোগ আসে দুনিয়ার মানুষ নিশ্চুরের মতো আমাকে গোসুল করাবে আতুর গোলাপ দিয়ে সাজাবে যাবে করে ও জানা ও চানা দেশের দিকে নেওয়া আনা দেবে আমাকে জঙ্গলের দিকে নিয়ে রোয়ানা দেবে আমি চলে যাব আর কোনোদিন দিন আসবন আল্লাহ ওই মুহূর্তটা আসার পূর্বে বানাই দিও আল্লাহ পর বানাই দিও কলমামালা বানায় দুনিয়ার থেকে নিয়েও। আল্লাহ মুসাফিরের তোয়ানাকে তোমার কাছে খুব সাদা দাঁড়িওয়ালা কে নিয়ে হাত উঠেছি আল্লাহ আলে আমাদেরকে নিয়ে হাত উঠেছি পর্দার আড়ালের ন্যাক্কার দিনদার মা বোনদেরকে নিয়ে হাত আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে নাও রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রাহিম সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন